আল্লাহ পাক বিশ্বজগতের সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা ও পালনকর্তা। তিনি সর্বশক্তিমান। তিনি যা ইচ্ছে তাই করতে পারেন। তার কাজে বাধা দেওয়ার কেউ নেই। সকলেই তার মুখাপেক্ষী, কিন্তু তিনি কারও মুখাপেক্ষী নন। তিনি রাজাধিরাজ, সকল বাদশাহের বাদশাহ, সমগ্র বিশ্বের একচ্ছত্র অধিপতি। মানুষকে আল্লাহ পাক বড় আদর করে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছেন। মানুষ আল্লাহকে ডাকবে, তার কথামত চলবে, তার ইবাদত করবে, এ উদ্দেশ্যেই মানুষের সৃষ্টি। মানুষ যখন তার সৃষ্টির উদ্দেশ্যকে পূর্ণ করে, তখন আল্লাহ পাক পদে পদে তাকে নুসরত করেন, জীবনকে শান্তিময় করে দেন। আর আখেরাতের চিত্তাকর্ষক পুরস্কার তো আছেই। কথায় বলে কি, যে ব্যক্তি আল্লাহকে পেল সে সবই পেলগু। আমার তো মনে হয় এর চেয়ে সুন্দর ও উৎকৃষ্ট কথা আর হতে পারে না। এজন্যই হরত শামছুল হক ফরিদপুরি রাহট বলতেন, তুমি দুনিয়ার সব কিছু পেয়েছ কিন্তু আল্লাহকে পাওনি, তাহলে তুমি কিছুই পাওনি ঘি। আসলে এটি একটি চিরন্তন সত্য কথা যে আল্লাহ পাকের শক্তি ও সাহায্য কারো পক্ষে হয়ে গেলে তার আর কোনো চিন্তা নেই। কঠিন থেকে কঠিনতর যে কোনো সমস্যা সমাধানের জন্য আল্লাহ পাকই তখন যথেষ্ট হয়ে যান। তার যাবতীয় বিষয়ের সুরাহা এত উত্তর রূপে হয়ে যায় যে তা দেখে নিজেই আশ্চর্য হয়, হতবাক হয়ে পড়ে। তখন তার মুখ থেকে অজান্তেই বেরিয়ে পড়ে, হে খোদা, সত্যিই তুমি বড় করুণাময়, সত্যিই তুমি মহান দয়ালু দাতা। এবার সুধী পাঠকবৃন্দের সম্মুখে ইসলামের প্রথম যুগের এমন একটি ইমানদীপ্ত কাহিনী তুলে ধরছি। দুই ভাই আরবের এক নিভৃত পল্লীতে বসবাস, নিয়মিত অগ্নিপূজা করে। জন্মসূত্রেই তারা অগ্নিপূজক। এক পর্যায়ে তারা বৃদ্ধ হল। বয়স প্রায় সত্তরের কোটা ছাড়িয়ে গেল। ভয়ঙ্কর মৃত্যু তাদের হাতছানি দিয়ে ডাকল। তবুও তারা প্রকৃত মাবুদকে চিনল না, মহান আল্লাহর পরিচয় পেল না, বরং বারবরের মতো এখনও আগুনের পূজা অর্চনা করেই দিন কাটাতে লাগল। একদিন ছোট ভাই বড় ভাইকে সম্বোধন করে বল, আচ্ছা ভাই, আপনি তো তিহাত্তর বছর যাবত আগুনের পূজা করে আসলেন, আমিও দীর্ঘদিন যাবত এই কাজে আপনার সহযোগী হয়েছি। আগুনকে দেবতা মনে করে পরম ভক্তিভরে শ্রদ্ধা নিবেদন করেছি। আমার কথা হল, এতদিন যা করেছি তার ফলাফল কি দাঁড়াল তা কি এক পরীক্ষা করার প্রয়োজন নেই? এতদিন পূজা করার পরও কি আগুন আমাদেরকে অন্যদের মতো জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিবে? এত নিষ্ঠার সাথে সম্মান দেখানোর পরও কি উহা আমাদেরকে রেহাই দিবে না? যদি তাই হয় তবে তো গোটা জনমের পরিশ্রমই বৃথা গেল। এতটুকু বলে ছোট ভাই বড় ভাইয়ের জবাবের অপেক্ষা না করে হুট করে বাতি জ্বালিয়ে ফেল। তারপর বড় ভাইকে লক্ষ্য করে আবার বলল, ভাইজান, অগ্নিতে কি আপনি আগে হাত রাখবেন নাকি আমি আগে রাখব? বড় ভাই উত্তরে বলল, তুমি আগে পরীক্ষা করে দেখ, আমি না হয় একটু পরেই দেখলাম। ছোট ভাই দেরি করল না, সে তড়িঘড়ি করে আগুনের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিল। কিন্তু আগুন তাকে মোটেও খাতির করল না। সে তার স্বভাবশক্তি প্রদর্শন করতে লাগল। ফলে ছোট ভাই উহ করে চেঁচিয়ে উঠে হাত টেনে নিল।
আগুনের এই নিষ্ঠুর আচরণে ছোট ভাইজের ভীষণ রাগ হল। সে যখন দেখল দীর্ঘদিনের পূজার পরও আগুন তাকে নিরাপদে ছাড়েনি, তখন সে ক্রুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে বলল, গোটা জনম পূজা অর্চনার পরও যদি আগুনের আচরণ ও ক্রিয়া আমাদের সাথে অপূজারীর মতোই হয়, তাহলে এ পূজার সার্থকতা আর থাকল কোথায়? অগ্নিপূজার বিনিময়ে আমাদের লাভটাই হল কি? ছোট ভাইয়ের কথাগুলো বড় ভাইজের অন্তরে ঝড়ের তাণ্ডব শুরু করল। তাকে নতুন করে ভাবতে শেখাল। সে ভাবল, ছোট ভাই যা বলেছে আসলে তো কথাটা ঠিকই। আমি তো এভাবে কথাটা কখনোই চিন্তা করিনি। পূর্বপুরুষদের দেখাদেখি গোটা জীবন অগ্নিপূজা করে আসছি, কিন্তু এর ফায়দা কি, লাভ কি, তা তো কোনো দিন চিন্তা করে দেখিনি। তবে কি তেহাত্তর বৎসরের এ দীর্ঘ জীবন অর্থহীন, অলাভজনক ও অযৌক্তিক একটি কাজে নষ্ট করে দিলাম। হায়, এ কথাটি যদি আগেই বুঝতে পারতাম। বড় ভাইকে চুপ করে থাকতে দেখে ছোট ভাই ক্রমান্বয়ে বলে চল, আসলে বড় ভাই, আমরা বিভ্রান্তির ধূম্রজালে আচ্ছন্ন হয়ে আছি, কুসংস্কার ও ভ্রষ্টতার আবর্তে ঘুরপাক খাচ্ছি। এ জাল আমাদের ছিন্ন করতে হবে। সঠিক পথের সন্ধান আমাদের পেতে হবে। খুঁজে বের করে সেই প্রভুর উপাসনা করতে হবে, যিনি সকল শক্তির অপরাধ ক্ষমা করে দিতে পারেন, পারেন পাপপঙ্কিলতায় আকণ্ঠ নিমজ্জিত ব্যক্তিকে ধুয়ে মুছে পরিচ্ছন্ন করে আলোর পথ দেখাতে। বড় ভাই গভীর চিন্তায় নিমগ্ন। ছোট ভাইয়ের শেষ কথাগুলো তার চিন্তায় ছেদ ফেল। অবশেষে অস্ফুট স্বরে বলল, ঠিক বলেছ ভাই, আমরা আসলে অর্থহীন, অসত্য ও অযৌক্তিক একটি কাজে গোটা জীবন নষ্ট করে ফেলেছি। সুতরাং আর দেরি করার কোনো সুযোগ নেই। চল, আজই আমরা একজন পুণ্যবান মনীষীর শরণাপন্ন হই, যিনি আমাদেরকে সহজ, সরল ও সঠিক পথ প্রদর্শন করবেন। ছোট ভাই বড় ভাইয়ের প্রস্তাব সমর্থন করল। তারপর বলল, তাহলে আমরা কার শরণাপন্ন হতে পারি? আপনার নিকট কোনো পুণ্যবান মনীষীর সন্ধান আছে কি? কথাটি শেষ হতেই দুজন চিন্তার গভীর সমুদ্রে হারিয়ে গেল। কেউ কোনো কথা বলছে না। অবশেষে নীরবতা ভাঙ্গল ছোট ভাই। সে বল, মালেক বিন দিনার নামে একজন সাধক আছেন। আমার জানামতে তিনি অত্যন্ত সৎ ও আদর্শ ব্যক্তি। তার দ্বারস্থ হলে কেমন হয়? বড় ভাই তার এ প্রস্তাব সমর্থন করল। অতঃপর উভয়েই সত্য গ্রহণের এক বুক তৃষ্ণা নিয়ে হরত মালেক বিন দিনারের খুঁজে বের হল। অনেক খুঁজাখুঁজির পর তারা তাকে বসরা নগরের একটি বাজারে বহু লোকের সমাবেশে উপদেশ দিতে দেখল। সমাবেশের কাছাকাছি আসার পর হঠাৎ বড় ভাইয়ের মনোভাব পাল্টে গেল। সে মনে মনে ভাবল, জীবন তো প্রায় শেষ, এখন ধর্ম পাল্টানোর সময় আর কোথায়? বৃদ্ধ বয়সে ধর্ম পরিবর্তনীয় সে তো এক ভীষণ লজ্জার ব্যাপার। তদুপরি স্বজাতির তিরস্কার, ঘৃণা আর ধিক্কার তো আছেই। জীবনের শেষ লগ্নে উপনীত হয়ে এ অপমান কিভাবে বরদাস্ত করব? কিভাবে স্বজন ও এলাকাবাসীরকে মুখ দেখাব? থাক, যা হবার হবে, এখন আর ধর্ম পাল্টিয়ে লাভ নেই।
বড় ভাইয়ের এ আকস্মিক পরিবর্তনে ছোট অত্যন্ত মর্মাহত হল। সে আপন সিদ্ধান্তে অটল রইল। এমনকি বড় ভাইকে বুঝাতে গিয়ে বল, ভাইজান, মানুষের তিরস্কার খুবই সীমিত সময়ের জন্য, বেশি করে হলে এর সর্বোচ্চ সীমা মৃত্যু পর্যন্ত। কিন্তু পরকালের জীবন অসীম অনন্ত, যা একবার শুরু হলে কখনোই শেষ হবে না। সুতরাং সেখানকার তিরস্কার, অপমান ও কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য সঠিক পথ অবলম্বন করতে পারাটাই হবে প্রকৃত বুদ্ধিমত্তার কাজ। বড় ভাই ছোট ভাইয়ের কথায় কান দিল না, বরং সে পূর্বের মনোভাব পুন ব্যক্তি করে বল, ঠিক আছে, তুমি তোমার সিদ্ধান্ত নিয়ে থাক, আমি চললাম। এই বলে সে চলে গেল। বড় ভাইদের জন্য ছোট ভাইদের আফসোস হল। ভাবল, হায়, দীর্ঘদিন পর সত্যের আলো জ্বলে উঠতেই তা আবার দপ করে নিভে গেল। সে যাই হোক, আমি আমার সিদ্ধান্ত থেকে কিছুতেই পিছপা হব না। ছোট ভাই স্ত্রী ও সন্তান সন্ততিসহ এক সময় হরত মালেক বিন দিনার রাহত এর দরবারে উপস্থিত হল। সে প্রথমে নিজের জীবনের ইতিহাস সংক্ষেপে বর্ণনা করল। তারপর মালেক বিন দিনার রাহত কে লক্ষ্য করে বল, হরত, আমরা সত্য ধর্ম গ্রহণে গভীর প্রত্যাশী। এজন্য আমাদের কি করতে হবে তা বাতলে দিন। সত্য সন্ধানী কয়েকজন মানুষকে সামনে পেয়ে হরত মালেক বিন দিনার রাহত খুবই পুলকিত হলেন। তিনি অত্যন্ত আনন্দচিত্তে তাদের গ্রহণ করলেন এবং নিয়ম মতো কালেমা পড়িয়ে তাদেরকে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় দিলেন। তারপর ইসলামী শরীয়তের মৌলিক বিষয়গুলো সংক্ষেপে ব্যাখ্যা করে বুঝিয়ে দিলেন। ইসলাম গ্রহণের যাবতীয় কাজ শেষ করে হরত মালেক বিন দিনার রাহত লোকটিকে বললেন, আপনি একটু অপেক্ষা করুন, আপনাদের জন্য কিছু ব্যবস্থা করা যায় কি না একটু চেষ্টা করে দেখি। কিন্তু নবমুসলিম দম্পতি হয়রত মালেক বিন দিনারকে হতবাক করে দৃঢ় কণ্ঠে জবাব দিল, আমার এখন যার আশ্রয় নিয়েছি তিনিই তো দিয়ে আমাদের ব্যবস্থা করবেন। আপনি না বলেছেন আল্লাহপাক অসীম শক্তির অধিকারী, সমস্ত প্রাণীর যাবতীয় প্রয়োজন তিনিই পুরা করেন, তিনিই সকলকে রিজিক দান করেন। যারা তার উপর ভরসা করে তাদেরকে তিনি বঞ্চিত করেন না, বরং বিভিন্ন উপায়ে সাহায্য সহযোগিতা করেন। সুতরাং আমাদের কিসের ভয়, কিসের চিন্তা? মহান রাব্বুল আলামিনই আমাদের প্রয়োজনীয় সবকিছুর ব্যবস্থা করবেন। আমরা মানুষের নিকট কিছুই চাই না। এতটুকু বলে সে সবাইকে নিয়ে দ্রুত প্রস্থান করল। মালেক বিন দিনার রাহত এর দরবার থেকে বের হয়ে তারা নিজ বাড়িতে ফিরে গেল না, বরং লোকালয় থেকে দূরবর্তী একটি অরণ্যে চলে গেল। সেখানে তারা দেখল একটি শূন্য ঘর পড়ে আছে, মানুষজন কেউ নেই। মনে হয় দীর্ঘদিন এখানে কেউ বাস করেনি। তারা সিদ্ধান্ত নিল, আপাতত তারা এ ঘরেই থাকবে, পরবর্তীতে সুবিধাজনক কোনো স্থানে চলে যাবে। সিদ্ধান্ত মোতাবেক এ ঘরেই তারা বসবাস করতে শুরু করল। জনমানবহীন এ নির্জন স্থানে মহান আল্লাহর ইবাদতে গভীরভাবে মনোনিবেশ করল। সাথে সাথে আল্লাহ পাক যে তাদেরকে সঠিক পথ প্রদর্শন করলেন সেজন্য কায় মনোবাক্যে তার শুকরিয়া আদায় করতে লাগল।
বসবাসের জন্য সামান্য আশ্রয় জুটলেও আহারের মতো তেমন কিছুই ছিল না তাদের। সাথে যা ছিল অল্প দিনেই ফুরিয়ে গেল। এমতাবস্থায় স্ত্রী স্বামীকে বলল, দেখুন না বাজারে গিয়ে কোনো কাজ জুটে কিনা। নুন রুটির তো একটা ব্যবস্থা করা দরকার। আমরা না খেয়ে দুর্বল হয়ে গেলে খোদাকে ডাকব কিভাবে? উপরন্তু ছোট বাচ্চারা তো আর এত কিছু বুঝবে না। আমি আপনি না হয় কষ্ট করলাম, সবর করলাম, কিন্তু তাদেরকে তো এভাবে রাখা যাবে না। স্ত্রীর কথায় স্বামী লোকালয়ে এসে হন্যে হয়ে কাজের সন্ধান করতে লাগল। কিন্তু ভাগ্যে কোনো কাজই জুটল না। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে মসজিদে গিয়ে নামাজ আদায় করে অনেকক্ষণ পর্যন্ত আল্লাহকে প্রাণভরে ডাকলেন, জিকির করলেন। তারপর শূন্য হাতেই বাড়ি ফিরে এলেন। স্ত্রী আগে থেকে স্বামীর জন্য পথ চেয়ে বসেছিল। সে স্বামীকে দেখে বলল, কি ব্যাপার, একবারে খালি হাতে ফিরলেন যে? স্বামী স্নানমুখে একটি কৃত্রিম হাসি ফুটিয়ে একটু কৌশল করে বলল, কাজ কিছু করেছি, কিন্তু পারিশ্রমিক পাইনি। আশা করি আগামীকাল পেয়ে যাব। এ রাত সকলেই ক্ষুধার্ত অবস্থায় কাটাল। কাক ডাকা ভোরে লোকটি আবারও লোকালয়ে চলে গেল। কিন্তু বিধি বাম, আজও কোনো কাজ মিলেনি। তাই গতকালের ন্যায় এবারও মসজিদে গিয়ে অনেকক্ষণ আল্লাহকে ডেকে খালি হাতেই বাড়ি ফিরল। অতঃপর স্ত্রীকে বলল, মালিক আজও বেতন দেয়নি। আশা করি আগামী শুক্রবারে সব প্রাপ্য একত্রে চুকিয়ে দিবে। তুমি কোনো চিন্তা করো না, আল্লাহপাক অবশ্যই আমাদের সাহায্য করবেন। পরিবারের সকলেই অধীর আগ্রহে শুক্রবারের অপেক্ষায় থাকল। কিন্তু শুক্রবারেও কোনো ব্যবস্থা না হওয়ায় সে আর নিজেকে ঠিক রাখতে পারল না। ক্ষুধার্ত বুভুক্ষ সন্তানদের নিষ্পাপ চেহারাগুলো চোখের পর্দায় ভেসে উঠতেই তার ধৈর্যের সবটি বাঁধ একত্রে ছিঁড়ে গেল। ছোট বাচ্চাদের ন্যায় ফুপিয়ে কাঁদতে লাগল। তার মনে একটি কথাই বারবার ঘুরে ফিরে উদয় হতে লাগল যে, আজও খালি হাতে গিয়ে তাদেরকে কি বলবে? কোন ভাষায় তাদের সান্ত্বনার বাণী শোনাবে? কিভাবে আজ তাদের সামনে মুখ দেখাবে? এসব চিন্তা করতে করতে হতাশার অথৈ সমুদ্রে হারিয়ে গেল সে। নিজকে প্রবোধ দেওয়ার মতো কোনো ভাষাই যে খুঁজে পাচ্ছে না। নিরাশা ও দুশ্চিন্তার কালো আধার চারদিক থেকে তাকে অক্টোপাসের মতো ঘিরে ধরেছে। নিরাশার অন্ধকারে হঠাৎ একটু আলো জ্বলে উঠল। সে ভাবল, আরে আল্লাহ পাক তো মিথ্যে ওয়াদা করেন না। তিনি হয়তো আমাদের পরীক্ষা করছেন, অথবা এমনও তো হতে পারে যে আমরা তার ইবাদত যেভাবে করা দরকার সেভাবে করতে পারিনি, যেভাবে তার নিকট চাওয়া দরকার সেভাবে চাইতে পারিনি। সুতরাং আজ আবার তার নিকট চেয়ে দেখি কি হয়। একথা বলে লোকটি প্রথমে অত্যন্ত ভক্তি সহকারে দুরাকাত নামাজ পড়ল। তারপর অশ্রুসজল নয়নে দুহাত উপরে তুলে মুনাজাত করে বলল, হে দিন দুনিয়ার মালিক, তুমি হেদায়েতের অমূল্য টুপি আমার শিরে পরিধান করিয়েছ।
ইসলামের শীতল ছায়ায় আশ্রয় দিয়ে আমাকে ধন্য করেছ। হে দয়াময় বিশ্বপতি, ইসলাম ও আজকের জুমার দিনের পবিত্রতার দোহাই দিয়ে বলছি, তুমি আমাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও। হে খোদা, আমি লজ্জিত, ভীষণ লজ্জিত। আজ খালি হাতে গিয়ে কিছুতেই তাদের সামনে মুখ দেখাতে পারব না। হে আল্লাহ, তারা ন মুসলিম। আমার ভয় হচ্ছে সীমাহীন কষ্টে পতিত হয়ে তারা আবার বিগড়ে না যায়। এভাবে দীর্ঘক্ষণ সে আল্লাহর জিকির ও মুনাজাতে মশগুল থাকল। সে যখন করুণ কণ্ঠে অনুনয় বিনয় করে দোয়া করছিল, ঠিক সেই সময় একজন অজ্ঞাত আগন্তুক এসে তার দরজার কড়া নাড়ল। স্ত্রী দরজা খুলে দেখল, এক সুদর্শন যুবক সোনালি রুমাল মুড়ে বিরাট আকৃতির এক রেকারি হাতে দাঁড়িয়ে আছে। স্ত্রী বলল, কি ব্যাপার, কাকে চাচ্ছেন? যুবক অত্যন্ত নরম স্বরে বলল, এটা নিন। আপনার সাহেব বাড়ি এলে জানাবেন, এটা তার কাজের পারিশ্রমিক। এ বলে যুবক চলে গেল। রেকাবির উপর আচ্ছাদিত রুমালটি সরানোর পর স্ত্রী বিস্ময়ে থ হয়ে গেল। সে দেখল, রেকাবির মধ্যে হাজার স্বর্ণমুদ্রা স্তরে স্তরে সাজানো আছে। এমন সুন্দর মুদ্রা কখনো সে দেখেনি। হঠাৎ তার মনে হল, আমি স্বপ্ন দেখছি না তো? কারণ দু তিন দিনের পরিশ্রমিক তো আর এক হাজার স্বর্ণমুদ্রা হতে পারে না। তাহলে কি মহান আল্লাহর পক্ষ থেকে আমরা এগুলো উপহার হিসেবে পেয়েছি? আল্লাহ তাআলা কি খুশি হয়ে আমাদের জীবন বাঁচানোর জন্য এগুলো দান করেছেন? সে যাই হোক, স্বামী আগে বাড়ি আসুক, তারপরেই সব কিছু বোঝা যাবে। এ অপ্রত্যাশিত উপহার পেয়ে পরিবারের সকলেই আনন্দে আত্মহারা। মুহূর্তের মধ্যে তাদের অন্তরে বিপুল পুলক উঠল। সকলের মধ্যেই অনাবিল হাসি আর স্বস্তির নিঃশ্বাস। অন্তরের নিঃসীম আনন্দ যেন চারিদিকে উপচে পড়ছে। পরিবারের সকলেই প্রচণ্ড ক্ষুধায় অতিষ্ঠ। সুতরাং দেরি না করে নমুসলিম মহিলাটি একটি মুদ্রা হাতে গুজে মহানন্দে ছুটে গেল এক মুদ্রা ব্যবসায়ীর দোকানে। দোকানি ছিল একজন খ্রিস্টান। এমন নিখুঁত কারুকার্যময় সুন্দর মুদ্রা দেখে তার চক্ষু তো চড়ক গাছ। সে মহিলাকে বলল, এটা পৃথিবীর কোনো মুদ্রা নয়, এটা অপার্থিব মুদ্রা। এমন সুন্দর মুদ্রা জীবনে কোনোদিন দেখিনি আমি। তুমি এ মুদ্রা পেয়েছ কোথায়? জবাবে মহিলা সবকিছুই খুলে বলল। সে ইসলাম গ্রহণের পুরো কাহিনী শুনিয়ে দিল। মহিলার কথায় খ্রিস্টান দোকানি আবেগাপ্লুত হয়ে বলল, সত্যি ইসলাম খাঁটি ধর্ম। এ কথা আমি আগেই জানতাম, তবে আজকে এর বাস্তব প্রমাণ পেলাম। সুতরাং আর বিলম্ব করে লাভ নেই। আমাকেও তোমাদের দলে অন্তর্ভুক্ত করে নাও। একথা বলে দোকানি সত্যি সত্যি মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পর দোকানি নৌ মুসলিম মহিলার হাতে একটি স্বর্ণমুদ্রার পরিবর্তে এক হাজার রৌপ্য মুদ্রা দিরহাম দিয়ে বলল, এগুলো শেষ হলে আবার আমাকে জানাবে। মহিলা ঠিক আছে বলে আপন গৃহাভিমুখে যাত্রা করল। আসার পথে মহিলাটি প্রয়োজনীয় সৌদা ক্রয় করল। অতঃপর বাড়িতে এসে সুস্বাদু খাবার রান্না করে বাচ্চাদেরকে খেতে দিল এবং অবশিষ্ট খাবার স্বামীকে নিয়ে একত্রে যাওয়ার জন্য তার অপেক্ষায় বসে রইল।
রাত্র ঘনিয়ে এসেছে। ঘুটঘুটে অন্ধকারে চারিদিক নিমজ্জমান। উপরে নক্ষত্র শোভিত অনন্ত আকাশ যেন মুক্তাকচিত কালো মখমলের একটা বিরাট চাদোয়া। ন মুসলিম লোকটি মাগরিবের নামাজ আদায় করেছে বহু আগেই। এতক্ষণ সে ভক্তিভরে আল্লাহকে ডেকেছে, কায়মনোবাক্যে তার নিকট প্রার্থনা জানিয়েছে। এবার সে বাসায় ফিরার সিদ্ধান্ত নিয়েছে। লোকটি মসজিদ থেকে বের হয়ে ধীর পদে বাড়ির দিকে রওনা দিল। ঘন গাছপালা ও লতাপাতার মাঝখান দিয়ে যাওয়ার সময় তার মনে হল, এ তো পথ নয়, এ যেন অন্তহীন বনবীথিকায় গাছপালার স্তূপে কোনো সুনিপুণ শিল্পী রচিত বিরাট সুডঙ্গ বিশেষ। তার হাত আসলেই খালি ছিল, কিন্তু তার অন্তরে কেমন যেন এক অজানা আশা বারবার উকি দিয়ে উঠছে। তার এ আশা এক পর্যায়ে অবিচল বিশ্বাসে পরিণত হল। কেবলই যেন মনে হতে লাগল, অসীম করুণাময় আল্লাহ তাআলা আজকে তাকে অপমানিত করবেন না। যে কোনো উপায়ই হোক একটা ব্যবস্থা তিনি করবেনই। আর এ কয়দিন বোধ হয় তিনি আমার ধৈর্যের পরীক্ষা নিয়েছেন। এসব ভাবতে ভাবতে লোকটি এক পা দুপা করে সম্মুখ পানে এগিয়ে চলছে। কোনোদিকে ভ্রুক্ষেপ নেই তার। এভাবে কিছু দূর এগুনোর পর হঠাৎ কি মনে করে যেন মাটিতে রুমাল বিছিয়ে গভীর একাগ্রতার সাথে দুরাকাত নামাজ আদায় করল। তারপর দীর্ঘ মুনাজাত শেষে একগাদা বালুমাটি রুমালে বেঁধে পুনরায় চলতে শুরু করল। বাড়ির সামনে এসে সে থমকে দাঁড়াল। কি সুন্দর সুঘ্রাণে পুরো বাড়ি মৌ মৌ করছে, যেন অনেক সুস্বাদু খাবার এ বাড়িতে রান্না হয়েছে। সে আরেকটু অগ্রসর হয়ে দরজায় রুমালটি রেখে ভিতরে ঢুকে পড়ল। সে দেখল অনাবিল হাসিতে স্ত্রীর মুখমণ্ডল সমুজ্জ্বল। একদিকে সুঘ্রাণ আর অপরদিকে স্ত্রীর হাস্যোজ্জ্বল চেহারা দেখে এক অনির্বচনীয় আনন্দে তার অন্তর ভরে উঠল। মুহূর্তের মধ্যে সমস্ত দুঃখ ক্লেশ ধুয়ে মুছে কোথাও যেন উড়ে গেল। সে স্ত্রীকে জিজ্ঞেস করল, এত সুন্দর সুঘ্রাণ কিসের? স্ত্রী আনন্দের হাসি হেসে পুরো ঘটনা স্বামীকে জানাল। ঘটনার বিবরণ শুনে সে আর স্থির থাকতে পারেনি। তার অন্তর পরিণত হল মহাপরাক্রমশালী আল্লাহর প্রতি কৃতজ্ঞতার এক উত্তাল সমুদ্রে। সাথে সাথে মুখ থেকে মনের অজান্তেই বেরিয়ে এল, হে প্রভু, সত্যিই তুমি দয়াময়। তোমার প্রতি কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। এ বলে সে পরম ভক্তিতে সিজদাবনত হয়ে মহান আল্লাহর শুকরিয়া আদায় করল। সিজদা থেকে মাথা উত্তোলনের পর স্ত্রী জিজ্ঞেস করল, রুমালে করে কি নিয়ে এসেছেন? উত্তরে সে বলল, আরে সে কথা আর জানতে চেজো না। এতটুকু বলেই সে বালিগুলো দূরে ফেলে দেওয়ার জন্য রুমালের বাঁধন খুল। এবার তো তার আবার অবাক হওয়ার পালা। সে দেখল সবগুলো বালি আটাতে পরিণত হয়ে গেছে। সেখানে এককণা বালির চিহ্ন নেই। এ দৃশ্য দেখে তার ঠোঁটের কোণে আবারও দেখা দিল ইশত হাসির রেখা। কৃতজ্ঞতায় ভরে উঠল হৃদজমন। বাস্তবিকই যারা আল্লাহর জন্য হয়ে যায় আল্লাহ পাকও তাদের জন্য হয়ে যান। তাদের সকল ব্যবস্থা আল্লাহ পাক নিজ কুদরতের দ্বারা করে দেন। তাই আমাদের উচিত আল্লাহওয়ালা হওয়ার জন্য সর্বদা চেষ্টা করা। আল্লাহ পাক আমাদের তাওফিক দিন। আমিন।